এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে আল্লাহ আমাদের জন্য বিশ্বাসীদের জন্য যেটা অর্থাৎ পবিত্র খাবার রয়েছে এগুলোকে খাওয়া আমাদের জন্য হালাল করেছেন আর যত খবাই বা অপবিত্র নোংরা খাবার রয়েছে সেগুলো তিনি আমাদের জন্য হারাম করেছেন সুরাতার একশত বাহাত্তর নম্বর আয়তে আল্লাহ তাল করছেন অর্থাৎ ওহে বিশ্বাসীরা আমি তোমাদেরকে পবিত্র জিনিস থেকে যেটা রিজিক হিসেবে দান করেছি তোমরা সেটা খাও অপবিত্র কোনো কিছু তোমরা খেও না পাশাপাশি সুরাতুল আরাফের একশত সাতান্ন নাম্বার আয়াতে আল্লাহ তালা এরশাদ করছেন অর্থাৎ তিনি তোমাদের জন্য তৈগিবাদ বা পবিত্র খাবারগুলোকে তিনি হালাল করেছেন আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম এক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সবসময় অবলম্বন করতে হবে যে যেটা তৈগিবাদ পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া সেটা কনজিউম করা আমাদের জন্য হালাল আর যেটা খাবাইস অপবিত্র সেটা কনজিউম করা আমাদের জন্য হারাম যেমন কালাম মাজিদ আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন যে রক্ত খাওয়া হারাম যেহেতু এটা খাবাইস সুপুরের গোস্ত খাওয়া হারাম মৃত প্রাণী খাওয়া হারাম আল্লাহ ছাড়া অন্য কোন দেব দেবীর নামে যে প্রাণীগুলোকে স্লটার করা হয়েছে উৎসর্গ করা হয়েছে বলি দেওয়া হয়েছে এগুলোর গোশত খাওয়া হারাম কারণ এগুলো সব হচ্ছে মিনা আল খবাইস অপবিত্র এ পর্যায়ে डायरेक्टली যদি আপনার প্রশ্নের উত্তরে আসি তবে এই ক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দব হাদিসে যেটা গুইসাব জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই গুইসাব জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহিহ বুখারীর বর্ণনায় জেনেছি যে আল্লাহ রাসুলামের স্ত্রী মাইমোনা রাদি আল্লাহার বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো গুইসাহ খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলুন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনে আল্লাহ রাসুলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদিবনে অলিদ রাদি আল্লাহাল হুনি জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ গুই খাওয়া কি হারাম আর হারামুন আবদাবুই রাসুল আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন বললেন যে না খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা না। তাহলে এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে ঠান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন